আমি মোহাম্মদ আতিকুল ইসলাম সুমন, পিতা মৃত সৈয়দ আমজাদ হোসেন, শাকিন চকরকমান, থানা জেলা বগুড়া সদর, মেসার্স সুমন ট্রেডার্স কলোনি বগুড়া একজন প্রথম শ্রেণীর ব্যবসায়ী হিসেবে সরকারকে যথানিয়মে রাজস্ব প্রদান করে আসিতেছি। এমত অবস্থা বিগত ষোলো এগারো দুই হাজার চব্বিশ তারিখে হাফেজ রকিবুল ইসলাম এবং ব্যক্তি লিখিত সাংবাদিক সম্মেলন করে আমাকে বিভিন্নভাবে ব্যক্তিবর্গের নামের সঙ্গে সংযুক্ত করে আমাকে বিভিন্নভাবে হয়রানি ও জেরবার করিয়াছে এবং আমার মান সম্মান, ব্যবসা প্রতিষ্ঠানের মান সম্মান ক্ষুণ্ণ করিয়াছে। আপনি ব্যারিস্টার আক্তার মাহমুদ এর পক্ষে সংবাদ সম্মেলনের বক্তব্য রাখতে গিয়ে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা সুলতানগঞ্জ ইউনিয়ন ভূমি অফিস সহকারী কমিশনার ভূমি এর বিরুদ্ধে সংবাদ সম্মেলনে অভিযোগ অভিযোগ আনয়ন করিয়াছেন। অভিযোগে উল্লেখ করেন, কর্মকর্তাগণ আপনার জমি বিহারি ক্যাম্প করিয়াছে। কিভাবে কিভাবে বিহারি ক্যাম্প হলো, কত সাল হতে বিহারি ক্যাম্প প্রতিষ্ঠিত হলো তার কোনো ব্যাখ্যা আপনি উপস্থাপন করতে পারেননি। আপনার সম্পত্তি নিয়ে কোনো উচ্চ আদালতে হতে কত নাম্বার মোকদ্দমা কত তারিখে রায় পেয়েছেন তার সঠিক কোনো ব্যাখ্যা প্রদান করেননি। আপনি বিগত পাঁচ তারিখের কোন মাসের কত সালে আপনার জমি বেদখল চেষ্টা করিয়াছেন এবং সে বিষয়ে আপনি আদালতে স্বর্ণপূর্ণ স্বর্ণপূর্ণ হয়ে কত নম্বর মামলা আনয়ন করেছেন আর কোন ব্যাখ্যা না দিয়ে মন গড়াভাবে মিথ্যা বর্ণনা করিয়াছেন। এছাড়া আপনি ভূমি অপরাধ আইনে কোনো আদালত কত নম্বর মোকদ্দমা করিয়াছেন তার কোনো উল্লেখ করেন নাই। আপনি আপনার বক্তব্যে বগুড়ার বিশিষ্ট ব্যবসায়ী জনাব সেলিম হিসাবে সেলিমকে সেলিম বগুড়া জেলার দুইবারের সেরা করদাতা এবং প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আপনি ওনাকে ভূমিদস্যু হিসেবে আখ্যায়িত করিয়ে আমাকে অসম্মানিত করেছেন। আমি তার তীব্র প্রতিবাদ করছি। জনাব সহকারী কমিশনার ভূমি একজন বিসিএস সহকারী কর্মকর্তা, যিনি যিনি নং দল ও মতের ঊর্ধ্বে থেকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন কর্মকর্তা হিসেবে জনসাধারণের সেবা প্রদান করেন, তাকে আপনি রাজনৈতিক ব্যক্তিত্ব বাণিজ্য আখ্যা প্রদান করিয়াছেন, যাহা সম্পূর্ণরূপে আইন বিরোধী। আপনি আইনের একজন বাহক হওয়া সত্ত্বেও আইনের ভুল তথ্য প্রদান করিয়া আইনকে অসম্মান করিয়াছেন। আপনার অভিযুক্ত কোনো সম্পত্তি, আমি একজন কবলা গ্রহীতা, উক্ত সম্পত্তিতে বিহারি বিহারিগণের বসবাসের জন্য সরকার তাদেরকে বহু বছর পূর্বেই বিহারি ক্যাম্প স্থাপন করে এবং সেখানে তারা দীর্ঘ পুষ্পান্ন বছর ঊর্ধ্বকাল যাবৎ উক্ত সম্পত্তিতে বাড়িঘর নির্মাণ করিয়া বসবাস করিতেছে। এমত অবস্থায় ব্যারিস্টার জনাব আক্তার মাহমুদ নালিশি সম্পত্তি লইয়া জেলা বগুড়ার প্রথম শ্রেণীর সহকারী জজ আদালতে তিনশো চব্বিশ অন্য একটি মিথ্যা মামলা আনয়ন করিয়া আনয়ন করিয়া হয়রান জেরবার করিয়া আসিতেছেন এবং স্থানীয় বিহারীদের উপর একাধিক দেওয়ানি ফৌজদারি মিথ্যা মোকদ্দমা আনয়ন করিয়া হয়রান জেরবার করিয়া আসিতেছেন এবং স্থানীয় বিহারীদের উপর একাধিক দেওয়ানি ফৌজদারি মিথ্যা মোকদ্দমা আনয়ন করিয়া দীর্ঘদিন যাবৎ হয়রান ও জেরবার করিয়া আসিতেছেন। এখানে উল্লেখ যে ব্যারিস্টার আক্তার মাহমুদ হেমনের পক্ষে সংবাদ সম্মেলনে বক্তব্য দেওয়ার পূর্বে জনাব হাফেজ রফিকুল ইসলাম কি জনাব আক্তার মাহমুদের নিকট হইতে প্রতিনিধিত্ব করার জন্য সরকারের আইন মেনে এম্বাসির মাধ্যমে অনুমতিপত্র পেয়েছেন, নাকি অনুমতি ব্যতীত নিজ উদ্যোগে বেআইনি ইচ্ছা স্বাধীনভাবে সবাইকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্য সংবাদ সম্মেলনটি করেছেন, যাহা আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা
বাহিনীর
আইন শৃঙ্খলা বাহিনীর পরীক্ষা নিরীক্ষা অন্তে যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ প্রয়োজন বলে আমি মনে করি।
পরীক্ষা নিরীক্ষার হবে।
হাফেজ রফিকুল ইসলাম বিগত ষোলো এগারো দুই হাজার চব্বিশ থেকে সংবাদ সম্মেলনে যে লিখিত বক্তব্য প্রদান করিয়াছে তা সম্পূর্ণভাবে মিথ্যা, ভুয়া যোগসাজশে উক্ত সংবাদ সম্মেলনে বক্তব্য আমার মান সম্মান যে পরিমাণ ক্ষতি সাধিত হয়েছে তার আর্থিক মূল্যায়ন ক্ষতিপূরণ যোগ্য নয়। তৎকারণে আমি অধ্যকার প্রতিবাদ সংবাদ সম্মেলনে উপস্থিত হইয়া ঘোরতর প্রতিবাদ করছি এবং আইন শৃঙ্খলা বাহিনীর নিকট তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।